আমরা এখন সবাই যাচ্ছি দীঘায়। কোথায় যাচ্ছি ছুটু?
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমরা সকালবেলা উঠে কোথায় যাব বলে রেডি হয়ে নিয়েছি। চলো দেখাই, আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। সকালবেলা উঠে দেখো সবাই রেডি হয়ে গেছে, সবার মনে কত আনন্দ, আর আমাদের যাওয়ার গাড়িও চলে এসেছে। চলো রাস্তায় যেতে যেতে বলি আমরা কোথায় যাচ্ছি। প্রথম ক্লিপেই তোমরা জানতে পেরে গেছো আমরা যাচ্ছি আজকে দীঘা। এতবার দীঘা গেছি তাও যেন মন ভরে না, যতবারই যাই যেন আরো একবার যাই। চলো আর দেরি করা যাবে না, বেরিয়ে পড়ি। আর এখানে দেখো আমার ভাই, ও চলে এসেছে, সামনে বসবে আমার সাথে।
বসবি তুই? তাহলে তোদের বাড়ি যাওয়ার সময় কত কষ্ট করে।
আর আমার মাকে দেখো গাড়িতে ওঠার সাথে সাথে পানমৌরি খাওয়া স্টার্ট করে দিয়েছে। এর আগে আমি অনেকবারই দীঘা গেছি, কিন্তু বাড়ির সবার সাথে এই প্রথমবার যাচ্ছি। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুর থেকে যদি তোমরা দীঘা যাও, দীঘা যাওয়ার দুটো রাস্তা আছে। একটা যদি তোমরা রামনগর হয়ে যাও, এগরা রামনগর হয়ে গেলে ওই দিকের একটা রাস্তা, আরেকটা রাস্তা হলো বালাসোর হয়ে যদি যাও। আমার এগরার রাস্তাটা এতটাই খারাপ, সে কারণে আমরা বালাসোর হয়েই যাচ্ছি। তো হাইওয়ে দিয়ে খুব বেশিক্ষণ লাগলো না, আমার বাড়ি থেকে প্রায় দেড় ঘন্টার মতন লাগলো দীঘা যেতে। তো আমরা সবাই মিলে দীঘা পৌঁছে গেলাম সকাল সকাল। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় ছটা, সাড়ে সাতটা আটটা নাগাদ আমরা দীঘা পৌঁছে গেলাম। আমরা আজকে ব্যাক করে চলে আসবো, কিন্তু তাও আমরা একটা রুম নিয়েছিলাম, কারণ ওখানে স্নান করে ড্রেস চেঞ্জ করা, স্নান করা সবকিছুর একটা ঝামেলা থাকে। একটা যদি রুম থাকে তাহলে একটু স্বস্তি, না হলে ওখানে যে দশ টাকা দিয়ে যে বাথরুমের ড্রেস চেঞ্জের জায়গা আছে সেগুলো অনেকটাই নোংরা থাকে। তার আগের বারের এক্সপিরিয়েন্স থেকে সে কারণে আমরা একটা রুম বুক করেছিলাম ওখানে। তোমরা যদি একদিনের জন্য যাও তাহলে কিন্তু একটা রুম বুক করতে পারো। তো আমরা কোন হোটেলে ছিলাম, একদিনের জন্য তোমরা কত টাকা নিয়েছে, সবকিছু ডিটেলস ভিডিও আমি পরে শেয়ার করব। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম নিউ দীঘা। এই নিউ দীঘায় পার্কিং যদি তোমরা গাড়ি নিয়ে যাও তাহলে একবার যদি পার্কিং চার্জ দাও তাহলে সন্ধ্যে ছটা পর্যন্ত আর কোনো টাকা দিতে হয় না। কার নিয়ে গেলে তোমাদের গাড়ির পার্কিং চার্জ পড়বে ষাট টাকা। তো প্রথমেই আমরা চলে এলাম সমুদ্রের পাশে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে।
যেহেতু আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, সে কারণে আমরা চলে গেলাম একেবারে বিচের পাশের একটা ফেমাস মিত্র ক্যাফেতে। তার আগে চলো কিছু ড্রেস কিনে নিই। সাডেন প্ল্যান হওয়ার জন্য বিচে নামার জন্য ড্রেস আনা হয়নি, তাই আমরা এখানে পাশেই একটা দোকানে চলে এসেছিলাম। এখানে দেখলাম অনেক রকমেরই টপ বলো, প্যান্ট বলো, সবকিছুই আছে, আর খুব কম প্রাইসেই তোমরা পেয়ে যাবে।
ডবল
কতদিন টিকবে জানি না, বাট আজকের জন্য পারফেক্ট।
লালটা নিয়ে নে না, লাল কালারটা।
সে কারণে আমরা দুটো ড্রেস কিনতে ওখানে পৌঁছে গেলাম।
আমি এটা নেবো, লাল কালার। ওই তো একটা বেরিয়েছে, দাঁড়া এটা।
ড্রেস কিনে পৌঁছে গেলাম আমরা সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়া খেতে। সমুদ্রের গর্জন সেই দূর থেকেই শুনতে পাচ্ছিলাম। আর ওই টপটার প্রাইস পড়েছে ওয়ান ফিফটি, আর আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়েছিলাম, সেটারও প্রাইস পড়েছে ওয়ান ফিফটি। তাহলে কোনো প্ল্যানিং ছাড়া যদি দীঘা পৌঁছে যাও, বিচে নামার কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এসেই দেখলাম দীঘাতে দেখো কত ভিড় লোক। এসেই আমরা একটু ঠান্ডা হাওয়া খেয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। তার আগে একটু সমুদ্রটাকে দেখে নাও কত সুন্দর লাগছে। সকালবেলায় সমুদ্রের হাওয়া খেতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি আর বলবো, এত শান্তি। এতটা যে গাড়ি জার্নি করে এলাম, এই ঠান্ডা হাওয়া খেয়ে যেন সবকিছু দূর হয়ে গেল। তো আমরা বসে একটু সমুদ্রটাকে দেখে নিলাম, তারপরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। চলো কোথায় যাচ্ছি, কেমন ব্রেকফাস্ট, কোথায় গেলে তোমরা ভালোভাবে খেতে পারবে সেটা তোমাদেরকে দেখাই। চলো ব্রেকফাস্টে আমরা কি কি নিয়েছি দেখাই।
তো আমি
ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম লুচি, আর তার সাথে নিয়েছিলাম ধোসা। এখানে প্রাইসটা খুব একটা হাই নয়, আর খাওয়ার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। তোমরা যদি সমুদ্রের স্নান করতে এসে ব্রেকফাস্ট করতে চাও তাহলে কিন্তু মিত্র ক্যাফেতে যেতে পারো। আর এখানে লাঞ্চ, লাঞ্চেরও অপশন আছে, চাইলে লাঞ্চও করতে পারো। লুচিটা দেখো, দেখেই লোভ লেগে যাচ্ছে, এত টেস্টি ছিল। লুচি ধোসা দুটোই ভালো ছিল, আর প্রাইসটাও খুব একটা বেশি ছিল না। নর্মাল দোকানে যেমন প্রাইস হয় এখানেও সেম ছিল। তো তোমরা যদি ব্রেকফাস্ট করতে চাও তো মিত্র ক্যাফেতে যেতেই পারো। এরপরে আমরা চলে গেছিলাম হোটেলে। বাকি ভিডিওটা আমি পরের পার্টে শেয়ার করব, কোন হোটেলে ছিলাম, হোটেলের রিভিউ, এভরিথিং পরের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর পরের ভিডিওতে আমি এটাও দেখাবো যে দীঘা গিয়ে কোথায় লাঞ্চ করবে।
ধোসার সাইজটা অনেকটাই বড় ছিল, তার সাথে ধোসাটা দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি ছিল। আমার তো ধোসা এত পছন্দের, আমি তো ধোসাই অর্ডার করেছিলাম। তোমরাও চাইলে এখানে মেনু কার্ডে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, তোমাদের যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারছো।
মিত্র ক্যাফের ব্রেকফাস্ট এইটা একদম বিচের সামনে। এই যে বিচ দেখতে পাচ্ছ, বিচের সামনেই ব্রেকফাস্ট। এদের এখানে ধোসাটা প্রচুর পাওয়া যায় অন্যান্য এর থেকে।
ভিডিওটা পজ করে মেনু কার্ডের প্রাইসগুলো দেখে নিতে পারো। এখানে দামটা কিন্তু খুব একটা বেশি নয়, অন্যান্য রেস্টুরেন্টের থেকে এখানে দামটা যথেষ্ট কম, আর এখানে খাওয়ার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
আর না হলে রুটি তরকারিটাও পাওয়া যায়, পুরি সবজিও পাওয়া যায়। এটা হচ্ছে মেনু।
তো তোমরা চাইলে এই রেস্টুরেন্টে একবার ব্রেকফাস্ট করতে যেতেই পারো দীঘাতে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমরাও কে কে রিসেন্ট দীঘা গেছো আর আমার মতো কার কার সমুদ্রটা এত
আবার মনে হচ্ছে দিতে হবে।
তখন যেতে হলে দেওয়া যাবে কি আছে?
পছন্দের।
দীঘা তো ভিডিওই নেওয়া হয়নি। ভাই কেমন লাগছে বল? ভালো? খিদে লাগছে বলে ভালো বলছিস না এমনি ভালো বলছিস? কেমন?